এবার কি বাবা গো? হাগো, তোমার গায়ে খালি কালি, ব্যাপার কি?
কালি বাবা তো ওই জন্য কালি লাগাই না।
তুমি কালী বাবা?
জি।
সে আবার কি মাথায় আবার সিঁদুর মতো, এ আবার কোন বাবা?
আমি হলো মাটি বাবা।
তুমি মাটি বাবা? মাটি বাবার আবার কাজ কি গো?
মাটি বাবার কাজ মাটির ওষুধ।
মাটির ওষুধ। আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি এখন আমার গন্তব্য।
আপনার স্থানে যাচ্ছেন? আচ্ছা, আপনি যান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি হলো কাদা বাবা। কাদা বাবা তার আসনে বসে পড়ল। এই কাদা বাবা একটু তাকান গো, তা আপনার চেহারাই তো দেখা যায় না কাদার কারণে। এত কাদা আপনার শরীর আল্লাহ কাদা দিয়ে তৈরি করেছে।
হোক বাবা।
ওরে বাবারে, হোক মাওলা। এদিকে আবার দেখি, এদিকে আবার তো খালি কালি আর কালি। হাগো, আপনি কি বাবা?
কালি বাবা।
আপনার কাজ কি?
আমার কাজ মানুষকে কালি দিয়ে মানে সুস্থ করে দেওয়া।
তাই সুস্থ হয় আপনার ওষুধে?
ইনশাআল্লাহ।
এই কালিতে সুস্থ হয়ে যায়?
ইনশাআল্লাহ।
আবার ইনশাল্লাহ বলছে। আপনাদের কাছে রুগী টুকি এক একটা আসে?
আসে তো, আজকেও একটা আসবে এখনই।
তা আপনার ভিজিট কত?
আমার ভিজিট কোনো টাকা নেই।
কোনো টাকা নেন না? তা আপনার সংসার চলে কি করে?
ওই টুকটাক চলে যায়।
টুকটাক চলে যায়। আচ্ছা আচ্ছা। এবার আমরা আবার সে কাদা বাবার কাছে যাই। হাগো কাদা বাবা, আপনি কাদা দিয়ে মানুষের সেবা দান করে রোগ মুক্ত হয়, তাই তো? তা আপনার ভিজিট কত?
1001 টাকা।
1001 টাকা। তো আপনার ওষুধের নাম কি?
আমার ওষুধের নাম কাদা ওষুধ।
কাদা ওষুধ? তো কাদা দিয়ে অসুখ সেরে যায়। তো 1001 টাকা একটু কম নেওয়া যায় না?
না না, কোনো কম।
তো আপনার এখানে কি কোনো রুগী টুগী আসে এক একটা? আচ্ছা দেখি রুগী আসে কি আপনাদের এখানে, একটু দেখি। এ আবার কি রাখো হাগো?
আসসালামু আলাইকুম। এটা ডাক্তার সাহেব কি দা বললা কথা মতো কাছে নাকি কাদা বাবা কি দেয় কেনে?
হোক মৌলা।
ওই ভাই
কাদা বাবার এই যে রুগী চলে এসে মনে হচ্ছে।
কাদা বাবা আমার বলছি কাদা বাবা আমার জীবনে সুখ পালাম না গো। আমার আছে জীবনে চাকরি বাকরি কিছু হলো না গো। গরিব পরিবারের ছেলে আমি, আমার জীবনে চাকরি বাকরি হলো না গো।
হোক মৌলা।
আমি বলছি আমার জীবনে কেউ আছে একটা আমার সাথে প্রেম ভালোবাসা কিছু হলো না গো, আমার কেউ পছন্দ করে না গো।
হোক মৌলা, তোমার হাতে কি হচ্ছে?
হাত তাতে এরকমই।
হোক মৌলা।
আপনাকে প্যারালাইজ নাকি আপনার হাতে এরকম? দেখা যাক কাদা বাবার কাছে এই যে কাদা বাবা হাতের বিষয়ে তার বিষয়ে কি সমাধান দেয় আমরা দেখব।
হোক মৌলা।
বলা
কাদা লাগিয়ে দিচ্ছে কাদা বাবা কপালে, আর সর্বনাশ করে দিতে দমদকে মাখানো। এটা আবার কারা গো? আমরা দেখতে পাচ্ছি আরো রুগী চলে আইছে, আরো রুগী চলে আইছে। ওরে বাবারে, এই মেলা রুগী সব। এই আবার ঝাঁটা বাবা নাকি গো? মজা বেকা। এই অন্ধ চলে আইছে। আমরা দেখতে পাচ্ছি সব রোগী তো সব কাদা বাবার কাছে। ওদিক কালি, ওদিক আমাদের হচ্ছে কালি বাবা একলা একলা ধ্যানে বসে রয়েছে, কোনো রোগী টুকি তো যাচ্ছে না।
আবার 6 দিন পর দেখা করবে। হোক মৌলা, হোক মৌলা,
6 দিন পর ঠিক আছে। তাহলে গেলাম, আসসালামু আলাইকুম। আল্লাহ ঠিক আছে।
আপনার কি হয়েছে? দিদি সমস্যা নাকি সমস্যা? ও ওরে বাবারে, হোক মলা।
কি সমস্যা?
হ্যাঁ, কাদা বাবা চোখে কাদা লাগিয়ে দিচ্ছে, রোগ নাকি ভালো হয়ে যাবে। কাদা কত রে, ওরে বাবা, তো প্রচুর কাদা দেখছে কাদা বাবার। হ্যাঁ, ওরে বাবা, কাদা লাগিয়ে দিয়েছে।
হোক মৌলা, হোক মৌলা, হোক
হ্যাঁ হ্যাঁ,
হোক মৌলা,
ওরে বাবারে, জরম জোরে পিটাইছে যে, এ কি ব্যাপার?
হোক মৌলা,
আপনি পিটাচ্ছেন, হাত শার্ট হয়ে যাবে নাকি? ওরে বাবারে, কাদা বাবা এই লাঠিরও চলছে যে।
হোক মৌলা, হোক।
ওরে বাবার, ঘাড় শার্ট হয়ে যাচ্ছে।
1000 1 টাকা।
হ্যাঁ,
ও ভাই, এদিকে আসো, শুনদাও, শুনদাও। তার কি হয়েছে? তুমি কি ছিলা?
এদিকে আবার কালী বাবা ডাকছে,
হ্যাঁ, কি করতে গেছিলা?
কি হলো?
ও বিরাট ভুয়া, তুমি যাও, তোমার রোগ বেশি হবে।
এদিকে কাদা বাবা বলছে, এদিকে কালী বাবা বলছে যে কাদা বাবা গেলে রোগ আরো বেশি হবে। দেখা যাক কালী বাবা কি সমাধান দেয়।
ওদিকে যা, ও বিরাট মানে ফাউল, ও মানে মানুষের থেকে টাকা নেয় এবং কি মানুষকে ভালো চিকিৎসা দেয় না।
ভালো মানুষ আছে,
দেখা যাচ্ছে ভালো করে ভেতরটা খারাপ।
কালী বাবার ভেতরটা খারাপ।
ভালো মানুষ করো, এত মানুষ রোগ হয়ে গেছে।
ওখানে মুখে বলে রোগ ছাই দিচ্ছে, কিন্তু ভেতর রোগ ছায় না, রোগ রোগী থাকি যায়। ও ফাউল, ও খালি টাকা যাচ্ছে খালি।
তারা 5 দিন পর যাচ্ছি।
সারবে জীবন সারবে না, কথা মেনে নিও।
এদিকে আমরা যাই, তারপরে আবার কাদা বাবার কাছে যাই। একটা আমরা এখানে একটা মহিলা আসছে, দেখি কি সমস্যা। হ্যাঁ হ্যাঁ, আপনার কি সমস্যা কাদা বাবার কাছে বলেন।
আমার 20 বছর, আমার 20 বছর যাবত ছেলে মেয়ে হয় না। আপনি দোয়া করে দেন যদি আমার ছেলে মেয়ে হয়, সংসারে সুখ শান্তি ভালো হয়।
ও, আপনার ছেলে মেয়ে হয় না, ওই জন্য কাদা বাবার কাছে আসছেন। আচ্ছা আচ্ছা।
কি সমস্যা বলো বলো।
আমার 20 বছর যাবত ছেলে মেয়ে হয় না বাবা, এই জন্য আপনার কাছে দোয়া চাইতে এসেছি।
ও, তার 20 বছর ছেলে পিলে হয় না, তো কাদা বাবা অনেকে ছেলে পিলেও হয় নাকি কাদা বাবার কাছে? আজ দেখা
স্বামীর নাম কি?
স্বামীর নাম শুনতে যাচ্ছে,
মুর্শিদ,
বাড়ি কোন গ্রাম? বাড়ি কোন গ্রাম?
ফরিদপুর জেলায়।
ফরিদপুর থেকে এত দূর এসছে, ওরে সর্বনাশ। সে ফরিদপুর থেকে টেকনাফে এসছে এই কাদা বাবার কাছে। এ কি দেখছে গো?
প্রত্যেকদিন রাত্রে শোয়ার সময় ওই কাদাটা মাথায় শুকে ঘুমাবা। হোক মোলা 1001।
আমরা দেখতে পারলাম 1001 টাকা কাদা বাবাকে দিয়ে উনি চলে গেলেন। সম্মানিত কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আছেন, আমাদের সমাজে আমাদের দেশে এরকম অনেক কাদা বাবা, কালী বাবা আমাদের সমাজে আছে। তারা সম্পূর্ণ আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর উপর ভরসা না করে কাদা বাবার কাছে, কোন কালী বাবার কাছে যে এরকম চিকিৎসা নিয়ে থাকে। আল্লাহ তাআলা এরকম বড় ধরনের শিরিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হিফাজত করুন, সকলে বলে আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।